বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে কথা হবে follow Unfollow এবং Reach Engagement কিভাবে বৃদ্ধি বা কমে, এটা নিয়ে আলোচনা করব। তাহলে চলুন যাওয়া যাক বিস্তারিত আলোচনায়। আসছে শুরু করি তাহলে আজকের আলোচনা আপনাদের সাথে। যেহেতু follow Unfollow করলে কি হয়, মানে Unfollow বিশেষ করে কথাটা হচ্ছে Unfollow. যখন কোনো follow করলাম কোনো একটা পেজ বা আইডিকে, তারপরে Unfollow করে দিলাম, এটা দু একটা করলে কোনো ইফেক্ট করে না। অনেকে বলতে পারে যে Unfollow করা যাবে না, Unfollow করা যাবে, কিন্তু কার্যক্ষেত্রে করতে হয় অনেক সময়। কিন্তু কথা হলো যে Unfollow যদি আপনি অতিরিক্ত করেন, কোনো কিছুই অতিরিক্ত ভালো না। যদি আপনি এটা লিমিট ক্রস করে ফেলেন, ও যে আপনার follow করা আছে অনেক, একসাথে অনেকগুলো Unfollow করে ফেলেন, সেই ক্ষেত্রে কিন্তু তখন ফেসবুক আপনাকে ধরবে যে আসলে এত Unfollow করছে কারণ কি, তাহলে পেজে এই ক্ষেত্রে অনেকটা ডাউন হতে পারে। এজন্য অতিরিক্ত কোনো কিছু করা যাবে না, সাময়িক বা অল্প স্বল্প Unfollow করা যায়, এতে পেজের বা আইডির ইফেক্টে তেমন করে না। কিন্তু কথা হলো যে আপনি যখন এভাবে চালাতে থাকবেন, গতানুগতিক ধারায় চলতে থাকবে, তখন কিন্তু সমস্যা হবে। তার মানে অতিরিক্ত করা যাবে না, আপনাকে সবসময় নিয়মের ভিতরে করতে হবে। মানে বলছে যে বলা হয় না অতিরিক্ত কোনো কিছুই ভালো না, সেরকম মানে অতিরিক্ত কোনো কাজ করা যাবে না, অল্প স্বল্প করলে সমস্যা নাই। Unfollow গেল। এবার মনে করেন যে Engagement, এঙ্গেজমেন্টের বিষয়টা হলো যে আপনি আপনার সামনে ভিডিও আসবে, সে ভিডিও আপনি দেখবেন, আপনি যদি চলে যান, এটা আসলে দেখা উচিত, দেখলে আপনার তার সাথে Engagement হলো, দেখলে আপনার দেখে এবং তার লাইক করলেন, একটা কমেন্ট করলেন, তার সাথে আপনি এঙ্গেজ হয়ে গেলেন। আপনি যদি কমেন্ট না করেন, লাইক কমেন্ট না করেন, তাহলে কিন্তু আপনার Engagement হলো না। এই ক্ষেত্রে আপনার যদি এড়িয়ে যান তাহলে আপনি Engagement পালেন না এখানে, কিন্তু আপনাকে লাইক কমেন্ট করলে আপনি অবশ্যই Engagement বৃদ্ধি পাবে। এটা হচ্ছে ফেসবুকের ধারা। একজন একজনের সাথে যে কমিউনিকেশন গ্যাপ হয়ে যায়, তাহলে আপনার এঙ্গেজ হবেন কি করে? একটা কমেন্ট করলেন মানে আপনি এঙ্গেজমেন্টে চলে আসলেন। এখন আপনার রিচ যদি এভাবে আপনি Engagement চলতে থাকে, একটা ভিডিওতে আপনি সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করলেন, কিন্তু আপনাকে কমেন্ট কিন্তু গঠনমূলক করতে হবে। যে গতানুগতিক একই রকম ভাষা প্রত্যেকটা যদি ভিডিওতে যদি একই রকম ভাষা ব্যবহার করেন, সেই ক্ষেত্রে কিন্তু স্পামিং হতে পারে, মানে ফেসবুক পলিসি ইস্যু দিয়ে দিতে পারে, কিন্তু আপনাকে কিন্তু সাময়িক সময়ের জন্য বিধিনিষেধ আরোপ করতে পারে আপনার উপরে। কারণ একই রকম ভাষা যখন ব্যবহার করে তখন মনে করতে পারে এটা কোনো বটের ঘটনা, এটা কোনো মানুষের কাজ না, এটা কোনো যন্ত্রের কাজ হতে পারে। আমরা কেউই চাই না কষ্ট করে একটা ফেসবুক পেজ বা আইডি দাঁড় করিয়ে সেখান থেকে আমরা ভালো কিছু আশা বের করে না করে আমরা ক্ষতির মুখে পড়ব। অতএব সেই জন্য আমাদের উচিত অবশ্যই পলিসি ইস্যু যাতে না আসে, মানে ফেসবুকের গাইডলাইন মেনেই কাজ করা, মানে পলিসি মেনেই কাজ করা, তাহলে আমাদের কারোরই কোনো সমস্যা হবে না। আমরা এখানে আপনার রিচ বেড়ে যাবে, ফেসবুক তখন আপনার আপনার আপনাকে অনেকের সাথে পরিচয় করিয়ে দিবে আপনি যখন এইভাবে কাজ করতে থাকবেন। কিন্তু আপনি যদি কমেন্টের ক্ষেত্রে অবশ্যই সুন্দর করে কমেন্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট দিবেন। আপনি যদি গতানুগতিক একই শব্দ বারবার ইউজ করেন, এটা কিন্তু আপনাকে তখন স্পামিং হিসেবে কাউন্ট করবে ফেসবুক। অতএব আমরা এই কাজটা না করি। ওকে, ঠিক আছে, এভাবে কাজ করতে গেলে অবশ্যই আপনার পেজ গ্রো করবে, এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।